আমাদের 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 ওনার কমিশনে যারা যারা এই পরীক্ষার দুর্নীতির সাথে জড়িত ওনাদেরকে পদত্যাগ করতে হবে এবং এবং নতুন তদন্ত কমিশন গঠন করতে হবে। পুরাতন কমিশনকে বাদ দিতে হবে। পিএসসি কে নতুন ভাবে ঢেলে সাজাতে হবে যাতে ভবিষ্যতে কখনোই আর কোনো পরীক্ষা দুর্নীতি না হয়, এটা নিশ্চিত করতে হবে। এবং প্রত্যেকটা প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের জন্য আলাদা আলাদা পরীক্ষা নিতে হবে।
ইঞ্জিনিয়ারদের হাতকে মূল্যায়িত করবে। আমরা পিএসসি চেয়ারম্যানের পদত্যাগ, পিএসসি সংস্কারের দাবি জানাচ্ছি। এছাড়াও আমাদের একটি প্রতিনিধি দল আমরা স্মারকলিপি দিয়ে ঢাকা কেন্দ্রীয় কমিটির সমন্বয়কদের সাথে লিয়াজু করে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি। এর মধ্যে আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি।
দয়া করে লাইভটি শেয়ার করে বেশি বেশি করে, যেন আরেকজন লাইভটি দেখার সুযোগ পায়।
যদি
আর যারা গাজীপুর আছে,
অতিবাহিত হওয়ার পর আমাদের দাবি না মেনে নেওয়া হয়, আমরা লং মার্চ টু পিএসসি ঘোষণা করব। পিএসসির কালো হাত, পিএসসির কালো হাত, পিএসসির দালালেরা, পিএসসির দালালেরা।
মানব না প্রশ্নপত্রের পরীক্ষা মানি না, মানব না। রেলের পরীক্ষা মানি না, মানব না। ভাই, আমরা নতুন একটা স্লোগান বলি, একটু শোনেন। আমি বলবো শিক্ষার মান রক্ষা করো, আপনারা বলবেন প্রশ্ন ফাঁস বন্ধ করো। আমি বলবো আমি বলবো শিক্ষার মান
আমাদের রেলওয়ের পরীক্ষা পাঁচই জুলাই অনুষ্ঠিত হয়েছিল। সেই প্রেক্ষিতে সাতই জুলাই আমাদের চ্যানেল টোয়েন্টি ফোর আমাদেরকে রিপোর্ট দিয়েছে যে পোস্ট পাস পাঁচশো পাঁচশো ষোলো পোস্টের বিপরীতে সাতশো পোস্ট বিক্রি হয়েছে, সেটা আমরা সবাই জানি। তারপর আমরা নয় জুলাই আমরা সেই পিএসসির সামনে যে মানববন্ধন করি, আমরা স্মারকলিপি জমা দেই। পিএসসি আমাদেরকে আমাদেরকে পনেরো দিনের আলটিমেটাম দিয়ে আমাদেরকে দুই মাসের কথা বলে মূলা ঝুলিয়ে দিয়ে আমাদেরকে বলল তারা তদন্ত করেছে, যে যে চোর সেই আমার সেই তদন্ত করে সেই বলতেছে যে পোস্ট বাস।
সিভিল ডিপার্টমেন্টের পরীক্ষা হলে সিভিলের প্রশ্ন করতে হবে, মেকানিক্যালের প্রশ্ন হলে মেকানিক্যালের প্রশ্ন করতে হবে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের পরীক্ষা হলে ইলেকট্রিক্যালের প্রশ্ন।